বুঝতেই পারছেন যে আমি কোথায় এসেছি। গত 2 দিন ধরে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ফুটেজ দেখা যাচ্ছে এবং সেই ভিডিও ফুটেজটি আমি প্রচার করেছিলাম যে একটি গাছের উপরে, কৃষ্ণচূড়া গাছের উপরে একটি বিড়াল আটকে পড়ে আছে এবং আজ দেখি সেখানকার কি পরিস্থিতি, যে বিড়ালটি আটকে আছে কিনা। অবশেষে বিড়ালটি হয়তোবা কেউ উদ্ধার করেছে। এই ভিডিও ফুটেজ গতকাল প্রকাশ করার পরে দেখুন, ওই জায়গাতে বিড়ালটি আর নেই। কেউ, কোনো সহৃদয়বান ব্যক্তি বিড়ালটিকে উদ্ধার করেছে। গত 2 দিন ধরে এইখানে একটি বিড়াল আটকে পড়েছিল এবং সেটি দেখতে পেয়ে ভিডিও করে প্রচার করার পরে আপনারা অনেকেই সাড়া দিয়েছেন এবং আজ সকালে এসে বুঝতে পারছি যে বিড়ালটিকে কেউ না কেউ উদ্ধার করেছে।